প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল 3 তারিখ তোমাদের জীবন জীবিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। এই মূল্যায়নের যে প্রশ্ন, এই প্রশ্ন সম্পর্কে এখন আলোচনা করব। দেখো, এখানে দেওয়া আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী হলো অষ্টম। এখানে একটি সবুজ প্রকল্প পরিকল্পনার নির্দেশনা দেওয়া হয়ে রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটি বিরতি থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হলো একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। এখানে বলা আছে, আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। সমস্যার ক্ষেত্র: বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি। অর্থাৎ বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের যে কোনো সমস্যা জন্য একটা প্রস্তাবনা তৈরি করতে হবে। নিজ এলাকার কৃষির সমস্যা নিয়েও বলা যাবে, বায়ু দূষণ সম্পর্কে বলা যাবে, বিদ্যুৎ সমস্যা নিয়েও করা যাবে, পানির দূষণ নিয়ে করা যাবে, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার এবং বিজ্ঞানাগার ও ক্যান্টিন, এর যে কোনো একটি বিষয় তোমাদেরকে লিখতে হবে, প্রণয়ন করতে হবে। কি করতে হবে এখানে?
সমস্যা সমাধানের সমস্যা খুঁজে বের করতে হবে এবং সমস্যা সমাধানের বিষয়ে প্রস্তাবনা পেশ করতে হবে। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। প্রস্তাবনা তৈরি প্রথম অংশ। প্রথম অংশ তোমাদের যে প্রস্তাবনা করতে হবে এটা হলো নির্বাচিত সমস্যা বর্ণনা। অর্থাৎ তোমাদের খাতায় লিখিত যে পরীক্ষা, সেখানে তোমরা এর যে কোনো একটি বিষয় নির্বাচন করলে, মনে করলে যে বায়ু দূষণ, বায়ু সম্পর্কিত বা বিদ্যুৎ ঘাটতি বা বিদ্যুৎ বিভ্রাট বা সৌর জ্বালানি শক্তি, এর যে কোনো একটি তুমি নির্বাচন করে তার সমস্যাগুলো তোমাকে লিখতে হবে। যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে, কি সমস্যা আছে এবং সেই সমস্যা কিভাবে সমাধান করতে হবে তা সে বিষয়ে তোমাদেরকে লিখিত উত্তর করতে হবে। এরপরে যৌক্তিকতা 2 নম্বরে লিখতে হবে যে পয়েন্টটা কেন এই প্রকল্পটি নেওয়া হয়েছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ এই প্রকল্পটা বাস্তবায়ন করলে তোমার এই সমস্যার সমাধান দূর হবে এবং কি কি উপকার হবে সেটা তোমাকে তুলে ধরতে হবে। এরপরে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। তুমি যে প্রকল্পটা নিচ্ছে এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাতভিত্তিক পেশার নাম, অর্থাৎ এখানে কোন কোন ধরনের লোক দরকার, ইঞ্জিনিয়ার দরকার নাকি শ্রমিক দরকার, এই ধরনের যে লোক দরকার সেগুলো তোমাদেরকে তুলে ধরতে হবে। দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং দেশীয় এবং আন্তর্জাতিক বাজারেও উক্ত যে পেশা সে পেশার চাহিদা কেমন এটা তুলে দেয়। উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন সেটা উল্লেখ করতে হবে। তো এইটা হলো প্রস্তাবনা তৈরির প্রথম অংশ। এরপরে প্রস্তাবনার দ্বিতীয় অংশ তৈরি করতে হবে, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। অর্থাৎ সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলো ভবিষ্যৎ অথবা নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কীভাবে সমস্যাটির সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক ও যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। 5 নম্বরে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্ট হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে।
এরপর আছে পরিবেশের উপর প্রকল্পের প্রভাব নির্ণয়। টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পের ভূমিকা উপস্থাপন। এই প্রকল্প স্থানীয় সমাজ ও মানুষের জন্য কী কী উপকার করবে তা বর্ণনা করতে হবে। অনুষ্ঠান সূচি তৈরি। সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। কাজটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অর্থাৎ এই প্রশ্ন, এই জিনিসটি তোমাদেরকে করতে হবে। তো বন্ধুরা, এর সমস্যার সমাধান পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কিছুক্ষণের মধ্যেই এই উত্তর সম্বলিত ভিডিও আমি আপলোড করব। তাই তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখো।